বহ্নি সাহিত্য পত্রিকার উদ্বোধনী অনুষ্ঠান আজ দশই মে শুক্রবার দু হাজার চব্বিশ প্রাবন্ধিক প্রসেনজিৎ দাস সম্পাদিত বহ্নি সাহিত্য পত্রিকার পরিচালনায় বেতাই সিভিলগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের একটি কক্ষে পত্রিকা প্রকাশ ও কবি সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। সমীরন পাল পরিচালিত এই অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন লোকেশচন্দ্র বিশ্বাস। সভাপতির ভাষণ, উপস্থিত মাননীয় অতিথিবৃন্দের সংক্ষিপ্ত সারগর্ভ ভাষণ সহ বিভিন্ন এলাকা থেকে আগত কবিদের স্বরচিত কবিতা পাঠ, সঙ্গীত শিল্পীদের পরিবেশিত সুমধুর সঙ্গীত ইত্যাদি অনুষ্ঠানটির গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল। এই অনুষ্ঠানে উপস্থিত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের মধ্যে ছিলেন সময়ের সাথে পাক্ষিক সংবাদপত্রের সম্পাদক সঞ্জয় কুমার ঘোষ, বহ্নি পত্রিকার উপদেষ্টা সুলগ্ন ভট্টাচার্য, রোপণ পত্রিকার সম্পাদক ফজলুর রহমান মণ্ডল, NABAKANDARI পত্রিকার সম্পাদক অপূর্ব বিশ্বাস, ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের সম্পাদক তাপস চক্রবর্তী, সহ সম্পাদক মেঘনাথ বাহাদুর থাপা, কবি ও সঙ্গীত শিল্পী জ্যোতিষ কুমার রায়, কবি শ্রীমন্ত দাস, কবি সুবোধ কুমার বৈদ্য, বাবলু মণ্ডল, জাহাঙ্গীর হোসেন, সন্তু প্রামাণিক, মনোজিৎ হালদার, শাহিদ মণ্ডল, দুলালচন্দ্র বালা, বিশ্বজিৎ শঙ্খ, অমিত বিশ্বাস প্রমুখ। নির্ধারিত সময়ে সভাপতির ঘোষণার মধ্য দিয়ে অনুষ্ঠানটির পরিসমাপ্তি হয়। বেতাই থেকে ক্যামেরায় মহিতোষ মজুমদারের সঙ্গে মিঠুন হালদারের রিপোর্ট, NABAKANDARI NEWS।